জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। সাধারণ শিক্ষার্থীদের উপর হামলার নিন্দা যুক্তরাষ্ট্রের, ছাত্রলীগকে কড়া হুঁশিয়ারি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, গভীর রাতে আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলা, পুলিশের গুলি, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব, কাদেরের হুমকির পরপরই আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব, শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলা কাপুরুষোচিত ও ন্যাক্কারজনক বললেন মির্জা ফখরুল, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশের সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলনকারী সাধারণ শিক্ষার্থীদের ওপর হামলার নিন্দা জানিয়েছে যুক্তরাষ্ট্র। একই সঙ্গে চলমান আন্দোলন নিয়ে বাংলাদেশে কী ঘটছে তা পর্যবেক্ষণ করছে দেশটি। সোমবার স্টেট ডিপার্টমেন্টের নিয়মিত ব্রিফিংয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনরত নিরীহ সাধারণ শিক্ষার্থীদের ওপর ছাত্রলীগের বর্বরোচিত হামলার প্রসঙ্গে করা এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন মুখপাত্র ম্যাথু মিলার। ব্রিফিংয়ে বাংলাদেশের চলমান আন্দোলনে হাসপাতালে ঢুকেও শিক্ষার্থীদের ওপর নজিরবিহীনভাবে ছাত্রলীগের সন্ত্রাসী হামলার প্রসঙ্গ তুলে ধরে State Department correspondent Mushfiqul Fazal Ansari জানতে চান, বিগত কয়েকদিন ধরে সরকারি চাকরিতে কোটার বদলে মেধাকে মূল্যায়নের দাবিতে আন্দোলন আন্দোলন চালিয়ে আসছে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীরা। কোটা সংস্কারের দাবি নিয়ে আন্দোলনকারীদের হুমকি দিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সংবাদ সম্মেলনে দেওয়া বক্তব্যের পরদিন পরদিনই ক্ষমতাসীন দল আওয়ামী লীগের অঙ্গ সহযোগী সংগঠন ছাত্রলীগের নেতা কর্মীরা শিক্ষার্থীদের ওপর হামলায় নেমে পড়ে। এতে অন্তত পাঁচশো শিক্ষার্থী আহত হয়েছে। ছাত্রলীগের নেতা কর্মীরা হাসপাতালের অভ্যন্তরে ঢুকেও যেসব আহত শিক্ষার্থীরা জরুরি বিভাগে চিকিৎসা নিচ্ছিল তাদের তাদের উপরও হামলা চালিয়েছে। বাংলাদেশের চলমান এই ব্যাপক বিক্ষোভ নিয়ে আপনাদের অবস্থান কি? জবাবে মিলার জানান, বাংলাদেশের বাংলাদেশের ঢাকা সহ বিভিন্ন জায়গায় ব্যাপকভাবে ছড়িয়ে পড়া শিক্ষার্থীদের বিক্ষোভের বিষয়ে যুক্তরাষ্ট্র অবগত রয়েছে। তাদের তথ্য মতে এই বিক্ষোভে এখন পর্যন্ত দুইজন নিহত এবং হামলায় শত শত বিক্ষোভকারী আহত হয়েছে। আন্দোলন নিয়ে বাংলাদেশে কি হচ্ছে তা যুক্তরাষ্ট্র পর্যবেক্ষণ করেছে বলে ব্রিফিংয়ে মন্তব্য করেন এই মুখপাত্র। মিলার বলেন, মত প্রকাশ এবং শান্তিপূর্ণ সমাবেশের স্বাধীনতা যে কোনো বিকাশমান গণতন্ত্রের জন্য প্রয়োজনীয় ভিত্তি হিসেবে কাজ করে।
শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিরুদ্ধে সকল প্রকার সহিংসতাকে আমরা নিন্দা জানাই। আন্দোলনে হামলায় ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা প্রকাশ করেছে স্টেট ডিপার্টমেন্ট। উল্লেখ্য, রবিবার রাতে কোটা সংস্কার নিয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের সমালোচনা করে দেয় সমালোচনা করে দেওয়া প্রধানমন্ত্রী শেখ হাসিনার বক্তব্যের প্রতিবাদে উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয়। তারা প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহারের দাবি জানান। বিক্ষুব্ধ শিক্ষার্থীরা বলেন, শিক্ষার্থীদের রাজাকারের বাচ্চা বলার জেরে রবিবার রাত এগারোটার দিকে বিক্ষোভের ডাক দেওয়া হয়। রবিবার রাতের বিক্ষোভ শেষে সোমবার দিনভর ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার চেয়ে আন্দোলনরত সাধারণ শিক্ষার্থীদের ওপর দফায় দফায় হামলা চালিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। দফায় দফায় হামলায় আহত হয়েছে প্রায় পাঁচ শতাধিক শিক্ষার্থী। বহিরাগতদের দিয়ে চালানো ছাত্রলীগের বর্বরোচিত হামলা থেকে বাদ যায়নি নারী শিক্ষার্থীরাও। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের হামলার ভয়ে উপাচার্যের বাসভবনের ভেতরে আশ্রয় নিয়েছিলেন কোটা সংস্কার আন্দোলনকারীরা। সেখানে ঢুকে তাদের মারধর করেছে ছাত্রলীগের নেতাকর্মীরা। পরে বিভিন্ন হল থেকে কয়েকশো শিক্ষার্থী বেরিয়ে এসে ছাত্রলীগ নেতাকর্মীদের ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দিয়েছে। সোমবার দিবাগত রাত সোয়া দুইটার দিকে এই ঘটনা ঘটে। এর আগে রাত বারোটার পর আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর হামলা হয়। এতে বহিরাগত ছাত্রলীগের দেড় শতাধিক নেতাকর্মী অংশ নেয় বলে অভিযোগ করেন শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বলেন, হামলাকারী ব্যক্তিদের অধিকাংশ মাথায় হেলমেট ও হাতে ধারালো অস্ত্র ছিল। এ সময় দুটি পেট্রোল বোমা ছুড়ে ছুড়লে দেখা যায় তাদের। হামলা থেকে বাঁচাতে শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবনের ভেতরে আশ্রয় নেয়। এ সময় তাদের লক্ষ্য করে ইটপাটকেল ছোড়েন ছাত্রলীগের নেতাকর্মীরা। রাত সোয়া বারোটার দিকে ঘটনাস্থলে পুলিশ আসলে ছাত্রলীগের নেতাকর্মীরা উপাচার্যের বাসভবনের প্রধান ফটক ছেড়ে রাস্তায় চলে যান। পরে রাত রাত পরে রাত পৌনে দুইটার দিকে ফটক ভেঙে বাসভবনের ভেতরে প্রবেশ করেন তারা। এ সময় বেশ কয়েকটি পেট্রোল বোমা ছুড়ে বাসভবনের প্রধান ফটকে লাইটসহ বিভিন্ন লাইট ভাঙচুর করেন তারা। এরপর আন্দোলনকারীদের ব্যাপক মারধর করে ছাত্রলীগের নেতাকর্মীরা। এ সময় উপাচার্য বাসভবনে ছিলেন। পরে রাত সোয়া দুইটার দিকে বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে পাঁচ শতাধিক শিক্ষার্থী বিক্ষোভ বিক্ষোভ মিছিল মিছিল নিয়ে উপাচার্যর বাসভবনের দিকে আসেন। এ সময় ছাত্রলীগ নেতাকর্মীদের ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেন তারা। ছাত্রলীগের নেতাকর্মীরা পালিয়ে যাবার সময় পুলিশ শিক্ষার্থীদের লক্ষ্য করে গুলি ও টিয়ার শেল নিক্ষেপ করে। এতে তিনজন সাংবাদিক সহ ছয় শিক্ষার্থী গুলিবিদ্ধ হয়। শিক্ষার্থীরা এখনও উপাচার্য বাসভবনের ভেতরে আটকে রয়েছেন। শিক্ষার্থীদের অভিযোগ, উপাচার্য উপস্থিতিতে ছাত্রলীগ তাদের উপর হামলা চালায় এবং পুলিশ গুলি ছোড়ে।
এর আগে সোমবার সন্ধ্যায় সন্ধ্যার পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে শিক্ষার্থীদের মিছিল বের করেন। পরে বিশ্ববিদ্যালয়ের বটতলা এলাকায় তাদের উপর হামলা হয়। এতে অর্ধশতাধিক ছাত্রছাত্রী আহত হয়। রাত সাড়ে সাড়ে আটটার দিকে এই ঘটনার বিচার চেয়ে এবং অবৈধ শিক্ষার্থীদের হলরুম থেকে বিতাড়িত করতে উপাচার্যের বাসভবনের সামনে গিয়ে বিক্ষোভ করতে থাকেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদেরকে ছাত্রলীগের মাধ্যমে হামলা চালানো আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের দেওয়া হুমকির পরপরই ঢাকা বিশ্ববিদ্যালয়ে আন্দোলনকারী শিক্ষার্থীদের ওপর হামলা চালিয়েছে ছাত্রলীগের নেতাকর্মীরা। সোমবার দুপুরে রাজধানী ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এই আওয়ামী লীগ নেতা আন্দোলনকারী শিক্ষার্থীদের হুমকি দিয়ে বলেন, গতকাল রবিবার রাতে ক্যাম্পাসে যে ঔদ্ধত্যপূর্ণ আচরণ করা হয়েছে তার জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ প্রস্তুত। তার এই হুমকির পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের নেতাকর্মীদের হামলায় অন্তত শতাধিক আন্দোলনকারী শিক্ষার্থী আহত হয়েছে। ওবায়দুল কাদের বলেন, ছাত্রদের বিষয় ক্যাম্পাসের মধ্যেই সীমাবদ্ধ থাকত, কিন্তু তারা ঔদ্ধত্যপূর্ণ আচরণ দেখিয়েছে। আমরা দেখি আমরা দেখি কারা রাজনৈতিকভাবে প্রকাশ্যে আসে, আমরাও মোকাবেলা করতে প্রস্তুত। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, কোটা বিরোধী কতিপয় নেতা যেসব বক্তব্য দিয়েছেন এর জবাব দেওয়ার জন্য ছাত্রলীগ প্রস্তুত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো দেশের সর্বোচ্চ বিদ্যাপীঠে ভ্রান্ত পথে পরিচালিত শিক্ষার্থীদের রাজাকার পরিচয় সংশ্লিষ্ট স্লোগান আমাদের জাতীয় মৌলিক চেতনার সঙ্গে ধৃষ্টতার সামিল। ওবায়দুল কাদের আরও বলেন, কোটা সংস্কারের চলমান আন্দোলন নিয়ে আমাদের অবস্থান জানিয়েছি। গতকাল প্রধানমন্ত্রী শেখ হাসিনা একই মতামত ব্যক্ত করেছেন। যে বিষয়টি উচ্চ আদালতে বিচারাধীন সে বিষয় নিয়ে এই মুহূর্তে কিছু বলা সমীচীন নয়। শিক্ষার্থীদের ওপর আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও ছাত্রলীগের হামলার ঘটনাকে ন্যাক্কারজনক ও কাপুরুষোচিত বলে মন্তব্য করেছেন bnp র মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, কোটা সংস্কারের ন্যায্য দাবিতে শিক্ষার্থীদের আন্দোলনে সরকার বেসামাল হয়ে পড়েছে, সেজন্যই আন্দোলন দমাতে এখন নির্দয়ভাবে রাষ্ট্রশক্তি ব্যবহার করা হচ্ছে। সোমবার রাতে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে মির্জা ফখরুল ইসলাম আলমগীর শিক্ষার্থীদের শান্তিপূর্ণ কর্মসূচির উপর ছাত্রলীগ ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হামলার নিন্দা ও প্রতিবাদ জানান। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, পুলিশ ও ছাত্রলীগের সন্ত্রাসীরা যৌথভাবে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানে পৈশাচিক হামলা চালিয়ে অসংখ্য ছাত্রছাত্রীকে আহত করেছে। ক্ষমতা হারানোর ভয়ে এই হিংস্র হামলা। শুধু ক্ষমতায় টিকে থাকার জন্য শিক্ষার্থীদের ন্যায্য দাবিকে রক্তাক্ত পন্থায় দমনের যে দৃশ্য দেশবাসী দেখল, তা ফ্যাসিবাদীর আরেকটি হিংস্র অধ্যায় হিসেবে ইতিহাসে সংযোজিত হবে।
এটাই আওয়ামী ফ্যাসিবাদের চিরাচরিত বৈশিষ্ট্য। এদের হাতে জনগণ, রাষ্ট্র, সমাজ, স্বাধীনতা, সার্বভৌমত্ব কখনোই নিরাপদ নয়। বিবৃতিতে কোটা নিয়ে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে আওয়ামী লীগ সরকার ক্রমাগত প্রতারণা করে যাচ্ছে বলেও মন্তব্য করেন bnp র এই মহাসচিব। তিনি বলেন, জনগণের সঙ্গে প্রতারণা করা আওয়ামী লীগের ঐতিহ্য। অবৈধ সরকারের প্রধানমন্ত্রী দুই হাজার আঠারো সালে কোটা বাতিলের পর চলতি বছর আবার ভিন্ন কায়দায় কোটা পুনর্বহাল করলেন। bnp র মহাসচিব বলেন, শিক্ষার্থীদের ওপর নির্মম আঘাত করতে যারা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীসহ ছাত্রলীগের গুন্ডাদের লেলিয়ে দেয়, তারা মানবতা বিরোধী ও মনুষ্যত্বহীন। দুর্নীতি ও হয়রানি হয়রানি যাদের অবলম্বন, তারা কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যৌক্তিক আন্দোলনে শঙ্কিত হয়ে পড়ে। কারণ লুটপাটের ভাবধারায় চালিত সরকারের সরকারের দ্বারা কখনোই নানা শ্রেণী পেশার মানুষের কোনো অংশেরই অধিকার নিশ্চিত করা সম্ভব নয়। তাই সম্মিলিত কণ্ঠে আওয়াজকে নিস্তব্ধ করতে তারা ভয়ঙ্কর হিংস্রতার পথ বেছে নেয়। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, এই ধরনের পৈশাচিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত সন্ত্রাসীদের শাস্তি অবশ্যই পেতে হবে।